একবার ভাবুন তো, এমন একটি পৃথিবী যেখানে সময় ঘড়ির কাঁটায় চলে না, চলে সূর্যের উদয় আর অস্তে, যেখানে ক্ষমতা চলে প্রকৃতির অমোঘ নিয়মে। এখানেই পৃথিবীর সবচেয়ে বড় বন্যপ্রাণীর রাজ্য। কিন্তু এই গল্প শুধু বন্যপ্রাণী বা বিশাল সাভানার নয়, এই গল্প সেই সব মানুষের যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রকৃতির সাথে সহাবস্থান করে আসছে। এরা প্রকৃতির সন্তান। এরা জানে বাঁচতে হলে লড়াই করতে হয়, টিকে থাকতে হলে বদলাতে হয়। ভিউয়ার্স, আজ আমরা এমন এক ভূখণ্ডে পা রাখব যেখানে জীবন এবং মৃত্যুর মাঝে বিভেদ খুব সূক্ষ্ম, যেখানে সৌন্দর্য অসীম, তবে যেমন ভয়ঙ্কর তেমনি নির্মম। আশ্চর্য করা এই দেশে পাবেন বারো হাজার ফুট উঁচুতে বিশাল মরুভূমির দেখা, আর পনেরো হাজার ফুট উপরে শুরু হয় আর্কটিক অঞ্চল, যেখানে বরফ আর হিমবাহের রাজত্ব। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব তেমনই এক রূপকথার রাজ্য, পৃথিবীর বন্য হৃদয় স্পন্দন তানজানিয়ায়, আফ্রিকার পূর্ব প্রান্তে অবস্থিত এক দেশ, যেখানে আকাশ ছুঁয়ে থাকা বরফ ঢাকা পাহাড়ের নিচে সাভানার অন্তহীন সবুজ সমুদ্র। সিংহের গর্জন, হাতির কাফেলা আর জিরাফের মৃদু পদচারণায় মিশে আছে ভারত মহাসাগরের ঢেউয়ের সুর। তানজানিয়া শুধু একটি দেশ নয়, এ এক বিস্ময়ের ভাণ্ডার, প্রকৃতি আর সংস্কৃতির অনন্য মিশ্রণ। তানজানিয়া, যার নাম এসেছে দুটি পৃথক অঞ্চলের সমন্বয়, টাঙ্গানাইকা এবং জ্যানজিবার। এটি শুধু একটি দেশ নয়, বরং প্রকৃতির এক বিশাল ক্যানভাস। এর আয়তন প্রায় নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার, যা আফ্রিকার বৃহত্তম দেশগুলির মধ্যে একটি। অথচ বিশাল এই দেশটির জনসংখ্যা সাত কোটিরও কম। পূর্ব আফ্রিকার এই দেশটি নিরক্ষরেখার ঠিক দক্ষিণে অবস্থিত। এর ভৌগোলিক বৈচিত্র্য এতটাই বিস্তৃত যে এক প্রান্তে আপনি পাবেন পৃথিবীর সর্বোচ্চ একক পর্বতশৃঙ্গ, আর অন্য প্রান্তে বিশ্বের দ্বিতীয় গভীরতম হ্রদ। এর উত্তরে রয়েছে কেনিয়া ও উগান্ডা, দক্ষিণের সীমান্ত স্পর্শ করেছে জাম্বিয়া, মালাউই ও মোজাম্বিক, পশ্চিমে রুয়ান্ডা, বুরুন্ডি এবং কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সেই সাথে আছে আফ্রিকার বৃহৎ হ্রদগুলো আর কেন্দ্রে বিস্তৃত সাভানা। আর পূর্ব দিকে রয়েছে বিশাল ভারত মহাসাগর, যার বুকে জেগে আছে জ্যানজিবার ও পেম্বার মতো মোহময়ী দ্বীপপুঞ্জ। দেশের মূল ভূখণ্ডের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে একটি বিশাল কেন্দ্রীয় মালভূমি, যার উচ্চতা নয়শো থেকে আঠারোশো মিটার পর্যন্ত। এই মালভূমিটি রুক্ষ এবং শুষ্ক, কিন্তু এখানেই রয়েছে মহাবিপ্লবের প্রাণকেন্দ্র সেরেঙ্গেটি।
প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি গ্রেট রিফট ভ্যালি দেশের পশ্চিম অংশ দিয়ে চলে গেছে। এই বিশাল ফাটলটি কেবল একটি ভৌগোলিক গঠন নয়, এটি আফ্রিকার তিনটি বৃহৎ হ্রদ ভিক্টোরিয়া, টাঙ্গানিকা এবং মালাবিকে ধারণ করে আছে। এর ফলে তানজানিয়া একই সাথে বিশ্বের বৃহত্তম এবং গভীরতম হ্রদের অংশীদার। তানজানিয়ার জলবায়ু মূলত গ্রীষ্মকালীন, তবে এর উচ্চতা অনুযায়ী তাপমাত্রার পরিবর্তন হয়। উপকূলীয় অঞ্চলে গরম ও আর্দ্র আবহাওয়া থাকলেও উচ্চভূমিতে আবহাওয়া তুলনামূলকভাবে শীতল এবং আরামদায়ক। এখানে বছরে দুটি প্রধান বর্ষাকাল দেখা যায়, সংক্ষিপ্ত বর্ষা অক্টোবর থেকে ডিসেম্বর এবং দীর্ঘ বর্ষা মার্চ থেকে মে পর্যন্ত। দেশটি ত্রিশটিরও বেশি প্রাকৃতিক রিজার্ভ ও পার্কের আবাস, যেখানে জীববৈচিত্র্যের সমাহার বিস্ময়করভাবে টিকে আছে। তানজানিয়ার বিস্তীর্ণ সাভানার বুক ছিঁড়ে আকাশ ছুঁয়েছে এক বিশাল দৈত্য, মাউন্ট কিলিমাঞ্জারো। এটি শুধু আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গই নয়, বরং পৃথিবীর সবচেয়ে উঁচু স্বতন্ত্র বা ফ্রি স্ট্যান্ডিং পর্বত। এর উচ্চতা প্রায় পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার বা উনিশ হাজার তিনশো একচল্লিশ ফুট। কিলিমাঞ্জারো আসলে তিনটি আগ্নেয়গিরির সমন্বয়ে গঠিত, শিরা, মাওয়েনজি এবং কিবো। এদের মধ্যে কিবো সুপ্ত আগ্নেয়গিরি, যার চূড়াই হচ্ছে কিলিমাঞ্জারোর সর্বোচ্চ বিন্দু উহুরু পিক। উহুরু শব্দের অর্থ স্বাধীনতা, যা তানজানিয়ার স্বাধীনতার প্রতিচ্ছবি। কিলিমাঞ্জারোর সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর ভিন্ন ভিন্ন জলবায়ু অঞ্চল। এর পাদদেশ থেকে চূড়া পর্যন্ত যাত্রায় একজন আরোহী যেন পৃথিবীর পাঁচটি ভিন্ন ইকোসিস্টেম অতিক্রম করে। প্রথমে থাকে সবুজ কৃষি জমি, এরপর ঘন বনভূমি, যা প্রায় দু হাজার ছশো মিটার পর্যন্ত বিস্তৃত। এরপর শুরু হয় হেদার এবং মুরল্যান্ডের শীতল উন্মুক্ত এলাকা। এর পরের যাত্রা আরও কঠিন। প্রায় চার হাজার মিটার উচ্চতায় প্রবেশ করতে হয় অ্যালপাইন ডেজার্ট বা উচ্চ মরুভূমিতে, যেখানে বাতাস পাতলা এবং তাপমাত্রা দ্রুত কমতে থাকে। আর সবশেষে পাঁচ হাজার মিটারের ওপরে শুরু হয় আর্কটিক অঞ্চল, যেখানে বরফ আর হিমবাহের রাজত্ব। তবে জলবায়ু পরিবর্তনের কারণে এর হিমবাহ দ্রুত গলছে, যা বিশ্বজুড়ে বিজ্ঞানীদের জন্য বড় উদ্বেগের কারণ। কিলিমাঞ্জারো কেবল একটি পর্বত নয়, এটি ধৈর্য, অধ্যবসায় এবং মানব ইচ্ছাশক্তির প্রতীক। প্রতি বছর হাজার হাজার মানুষ এই চূড়া জয় করার জন্য আসে। এই বিশালতার সামনে দাঁড়িয়ে একজন মানুষ বুঝতে পারে প্রকৃতি কতটা শক্তিশালী এবং একই সাথে কতটা শান্ত।
সেরেনগেটি ন্যাশনাল পার্ক তানজানিয়ার এক অন্তহীন সমভূমি। যদি কিলিমাঞ্জারো হয় তানজানিয়ার আত্মা, তবে সেরেনগেটি হল তার রক্তপ্রবাহ। মাসাই ভাষায় সেরেনগেটি শব্দের অর্থ অন্তহীন সমভূমি। এই নাম কেবল একটি ভৌগোলিক বর্ণনা নয়, বরং প্রকৃতির এক অবিরাম চক্রের প্রতিধ্বনি। এই পার্কটি প্রায় চোদ্দ হাজার সাতশো তেষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে হলেও এর চারপাশের ইকোসিস্টেম বা সাভানার আয়তন প্রায় তিরিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখানে জীবন এবং মৃত্যুর মাঝে বিভেদ খুবই সূক্ষ্ম। এটি কেবল কিছু পশু পাখির আবাসস্থল নয়, এটি একটি প্রাচীন মঞ্চ যেখানে প্রকৃতির সবচেয়ে নাটকীয় দৃশ্যগুলো প্রতিদিন মঞ্চস্থ হয়। এখানে গর্জনরত সিংহ, শিকাররত চিতা, কাফেলায় চলা হাতি আর জিরাফের সৌন্দর্য দর্শকদের বিমোহিত করে। কিন্তু সেরেনগেটিকে যা সবচেয়ে অনন্য করে তোলে তা হল গ্রেট মাইগ্রেশন বা মহাপ্রস্থান। পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণীর এই স্থানান্তরের ঘটনা এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। প্রায় কুড়ি লক্ষ ওয়াইল্ড বিস্ট, জেব্রা এবং গ্যাজেল খাদ্য এবং জলের সন্ধানে প্রায় এক হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়। এটি কোনো এলোমেলো যাত্রা নয়, বরং প্রকৃতির একটি নিখুঁত ক্যালেন্ডার যা বৃষ্টির উপর নির্ভরশীল। নভেম্বর থেকে মে মাস পর্যন্ত তারা সেরেনগেটির দক্ষিণ ও পূর্বাঞ্চলে বিচরণ করে। জুন থেকে অক্টোবর মাসে তারা উত্তরে চলে যায়, যেখানে তাদের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়, মারার মতো ভয়ঙ্কর নদী পার হওয়া। এই নদী পাড়ি দেবার সময় অসংখ্য প্রাণী কুমিরের শিকার হয়। এটি এমন এক দৃশ্য যা একই সাথে ভয়ঙ্কর এবং জীবনের জয়গান। তবে সেরেনগেটি কেবল ওয়াইল্ড বিস্টের রাজ্য নয়, এখানে রয়েছে সিংহ, চিতা, হায়েনা এবং আফ্রিকান বন্য কুকুর। এছাড়া হাতি, জিরাফ এবং অসংখ্য প্রজাতির পাখিও এই সমভূমিকে তাদের বাড়ি বানিয়েছে। সেরেনগেটি ন্যাশনাল পার্ক সত্যি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী কতটা অদম্য এবং শক্তিশালী। পার্কটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হওয়ায় এটি সংরক্ষিত ও গবেষকদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে।
এনগোরোঙ্গোরো ক্রেটার, যা এক বিস্ময়কর ভূখণ্ড। এনগোরোঙ্গোরো ক্রেটার হল বিশ্বের বৃহত্তম অক্ষত আগ্নেয়গিরির গহ্বর। ব্যাস প্রায় কুড়ি কিলোমিটার, গভীরতা ছশো মিটার। এখানে পঁচিশ হাজারেরও বেশি প্রাণী বাস করে। ভ্রমণকারীরা একদিনের সাফারিতেই বিগ ফাইভ দেখতে পায়। এখানেই দেখা মেলে বিপন্নপ্রায় কালো গন্ডার বা ব্ল্যাক রাইনো, যা আজও এখানে টিকে আছে। এর প্রাকৃতিক ভারসাম্য ও জৈব বৈচিত্র্য পৃথিবীর এক অনন্য বিস্ময়। এনগোরোঙ্গোরো ক্রেটার, যা প্রায় ষাট লক্ষ বছর আগে একটি বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণে সৃষ্টি হয়েছিল, প্রকৃতির এক বিশেষ উপহার। এই ক্রেটারটি বিশ্বের বৃহত্তম অকার্যকর পূর্ণাঙ্গ আগ্নেয়গিরির ক্যালডেরা। এর বিশাল মুখটি প্রায় দুশো ষাট বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যার প্রাচীর ছশো মিটার পর্যন্ত উঁচু। এই ক্রেটারের ভেতরে একটি নিজস্ব ইকোসিস্টেম তৈরি হয়েছে, যা বন্য প্রাণীদের জন্য স্বর্গের মতো। এখানে সারা বছরই পর্যাপ্ত জল এবং খাদ্য থাকে, তাই এখানকার প্রাণীদের খাবারের জন্য বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না। এই প্রাকৃতিক দেয়ালের কারণে অনেক প্রাণী ক্রেটারের ভেতরেই সীমাবদ্ধ থাকে। তানজানিয়ার বিস্তীর্ণ ভূখণ্ডে শুধু সাভানা আর পর্বতশৃঙ্গই নেই, রয়েছে বিশাল জলরাশিও। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল লেক ভিক্টোরিয়া, যা আয়তনে প্রায় আটষট্টি হাজার আটশো বর্গ কিলোমিটার এবং এটি আফ্রিকার বৃহত্তম হ্রদ এবং বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় হ্রদ। লেক ভিক্টোরিয়া শুধু একটি হ্রদ নয়, এটি প্রায় চার কোটি মানুষের জীবন জীবিকার উৎস। এর তীরবর্তী তানজানিয়া, উগান্ডা এবং কেনিয়ার লক্ষ লক্ষ মানুষ মৎস্য শিকার, কৃষি এবং বাণিজ্যের ওপর নির্ভরশীল। এই হ্রদের গভীরতা প্রায় একাশি মিটার এবং এটি নীলনদের প্রধান উৎসগুলোর মধ্যে অন্যতম। তানজানিয়া আরেকটি অসাধারণ হ্রদের গর্ব করে, যার নাম লেক টাঙ্গানিকা। এটি বিশ্বের দ্বিতীয় গভীরতম হ্রদ, যার গভীরতা এক হাজার চারশো একাত্তর মিটার। এর দৈর্ঘ্য ছশো তিয়াত্তর কিলোমিটার, যা একে পৃথিবীর দীর্ঘতম স্বাদু জলের হ্রদগুলোর মধ্যে একটি করে তুলেছে। লেক টাঙ্গানিকার জল এত স্বচ্ছ যে এর তলদেশের দৃশ্যও দেখা যায়। তবে তানজানিয়ার হ্রদগুলোর মধ্যে সবচেয়ে রহস্যময় ও অনন্য হল লেক নাট্রন। এই হ্রদের জল চরম ক্ষারীয় এবং এতে প্রচুর লবণ থাকে। এর অস্বাভাবিক রাসায়নিক উপাদানের কারণে এর জল লালচে বা গোলাপি রং ধারণ করে। এই বিষাক্ত পরিবেশ সত্ত্বেও এটি ছোট ফ্লেমিঙ্গো বা লেসার ফ্লেমিঙ্গোদের জন্য একটি প্রধান প্রজনন ক্ষেত্র। এখানে প্রায় পঁচিশ লক্ষ ছোট ফ্লেমিঙ্গো ডিম পাড়ে, যা তাদের অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিলিমাঞ্জারোর মহিমা আর সেরেঙ্গেটির বন্যপ্রাণের পর এবার আমরা যাত্রা করব তানজানিয়ার এক ভিন্ন জগতে, যেখানে বাতাস বয়ে আনে মশলার সুবাস আর ইতিহাসের পুনর্মিলনী। এই জায়গাটির নাম জাঞ্জিবার। জাঞ্জিবার দ্বীপকে বলা হয় ভারত মহাসাগরের মুক্ত। সাদা বালুর সৈকত আর টার্কুয়েজ পানিতে ঘেরা এই দ্বীপ একসময় আরব দাস বাণিজ্যের কেন্দ্র ছিল। আজ এটি পর্যটনের স্বর্গরাজ্য। জাঞ্জিবার আসলে একটি দ্বীপপুঞ্জ, যার প্রধান দুটি দ্বীপ হল উঙ্গুজা এবং পেম্বা। এর রাজধানী হল জাঞ্জিবার সিটি, যার কেন্দ্রস্থলে অবস্থিত স্টোন টাউন, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত। এই পাথরের শহরটি বহু সংস্কৃতির এক জীবন্ত জাদুঘর, যেখানে মিশেছে আরব, ফার্সি, ভারতীয়, আফ্রিকান এবং ইউরোপীয় প্রভাব। এই দ্বীপের ইতিহাস মশলা এবং দাস ব্যবসার সাথে ওতপ্রোতভাবে জড়িত। একসময় এটি বিশ্বের বৃহত্তম ক্লোভ বা লবঙ্গ উৎপাদনকারী কেন্দ্র ছিল, যার কারণে জাঞ্জিবারকে মশলার দ্বীপ বা স্পাইস আইল্যান্ড বলা হয়। এখানকার মশলার খামারগুলো পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ, যেখানে তারা সরাসরি গাছের পাতা থেকে দারুচিনি বা লবঙ্গ দেখতে পায়। তবে জাঞ্জিবারের আসল সৌন্দর্য হল এর সাধারণ মানুষের জীবনে। জাঞ্জিবারিরা তাদের সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্য নিয়ে গর্বিত। এর জীবন্ত রাতের বাজার, যেখানে গ্রিলড সি ফুড, ঐতিহ্যবাহী খাবার এবং স্থানীয় কারুশিল্পের সমাহার পর্যটকদের মুগ্ধ করে। এখানে কারিবু শব্দটি সর্বত্র শোনা যায়, যার অর্থ welcome. স্থানীয়দের হাসি, তাদের জীবনযাত্রা আর উষ্ণ আতিথেয়তা পর্যটকদের হৃদয়ে বিশেষ জায়গা করে নেয়। এটি আফ্রিকার আসল মানবিক মুখ। তানজানিয়ায় পর্যটনের সুযোগ অফুরন্ত। কিলিমাঞ্জারো ট্রেক, জাঞ্জিবারে স্কুবা ডাইভিং, সেরেঙ্গেটির বেলুন সাফারি, প্রত্যেকটি অভিজ্ঞতাই আজীবনের স্মৃতি। বছরে প্রায় পনেরো লাখ পর্যটক এখানে আসে, যা দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। কিলিমাঞ্জারোর বরফ থেকে সেরেঙ্গেটির সাভানা, নগরঙ্গরোর আগ্নেয়গিরি থেকে জাঞ্জিবারের সমুদ্র, তানজানিয়া হল এক অনন্য দুনিয়া। প্রকৃতি, বন্যপ্রাণী ও সংস্কৃতির এই সমাহার ভ্রমণকারীর হৃদয়ে এক অবিস্মরণীয় ছাপ ফেলে যায়। আফ্রিকার আত্মা অনুভব করতে চাইলে তানজানিয়াই সেরা গন্তব্য।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নিশ্চয়ই আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণে, অন্য কোনো।